বাদশা সেকান্দারের একটি ঘটনা শুনুন। বাদশা সেকান্দার যিনি এত বড় দুনিয়ার একটি রাজত্ব করেছিলেন, তিনি যখন মর্যে মউত শুরু হয়ে গেছেন, তার যখন মৃত্যুর সময় চলে এসেছে, তার সন্তানদেরকে বলতেছে, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, শোনো শোনো, কাছে আসো কাছে আসো, আমার বোধ হয়, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। তবে তোমাদেরকে একটু নসিহত করে যাই, ওসিয়ত করে যাই, আমার ওসিয়তটুকুকে একটু তোমাদেরকে গ্রহণ করতে হবে। আমার যখন মৃত্যু হয়ে যাবে, মালাকুল মউত যখন আমার কাছে চলে আসবে, আমার জানটা যখন কবজ হয়ে যাবে, আমি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করব, তখন মৃত্যুর যে খাটিয়া আছে সেই খাটে করে আমাকে শোয়াইয়ে আমার দুই হাত দুই দিকে দিয়ে আমাকে পুরা এলাকার মধ্যে তোমরা ঘুরাইও। সুবহানাল্লাহ। বাদশা সেকান্দারের কথা অনুযায়ী তার মৃত্যু হবার পরে তার সন্তানেরা মিলেমিশে মৃত্যুর খাটিয়ার উপরে তাকে শয়ন করে তার হাত দুটোকে দুই দিকে ঝুলিয়ে দিয়ে লটকে দিয়ে সারা এলাকা জুড়ে তাকে ঘোরানো হচ্ছে। অনেকেই নাদান নাখাস্তা যারা বুঝতে পারতেছে না, তারা বলতেছে, দেখো বাদশা কত বড় জালিম, তিনি জীবিত থাকা অবস্থায় মানুষেরটা নিয়ে নিয়ে খেয়ে গেছে, আবার মরার পরেও তিনি আমাদের কাছে চাইতেছে, নাউজবিল্লাহ। কিন্তু মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই বিষয়টি এমন নয়। বাদশা সেকান্দার তিনি কারো কাছে কোনো কিছু চাওয়ার জন্য তিনি হাত দুটোকে পাতিয়ে দেন নাই, তিনি হাত দুটোকে খুল্লুম খোলা করে দিতে বলেন নাই। তার মানে তিনি মহান একটি কাজ, মহান একটি বিষয় তিনি উল্লেখ করে বোঝাতে চেয়েছিলেন, ও আমার জাতি, আমি যখন জন্মগ্রহণ করেছি তখন খালি হাতে এসেছিলাম, আবার যখন মৃত্যুবরণ করলাম তখনও আমি দুনিয়ার থেকে খালি হাত নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে কোনো কিছু নিয়ে যাওয়া যাবে? জোরে বলেন, যাবে? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ঠিক কিনা?
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সেদিন তোমার আমল নামা হবে ঘরের বাতি, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী। ঠিক কিনা? মুনকার নাকির আসিবে সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। মুনকার নাকির আসিবে সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। সেদিন তোমার আমল নামা হবে চির সাথী, সেদিন তোমার আমল নামা হবে ঘরের বাতি, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ঠিক কিনা? আমাদের কি কোনো কিছু নিয়ে যাওয়ার উপায় আছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে শোনো, তোমরা যে যত বড়ই হও না কেন, তোমরা যে যত বড় ধনাঢ্যবান ব্যক্তি হও না কেন, ওই কবরে যখন যেতে হবে, যারাই চলে গেছে তারা প্রত্যেকেই খালি হাতে চলে গেছে, ঠিক কিনা জোরে বলেন?
যেতে হবে। যারাই চলে গেছে তারা প্রত্যেকেই খালি হাতে কিনা জোরে বলেন।